পরিবেশ সুরক্ষা ও গাছের সুস্থ বৃদ্ধি নিশ্চিত করতে উপজেলা বন বিভাগ বোরহানউদ্দিনের উদ্যোগে উপজেলা প্রশাসনের সহযোগিতায় আজ ১৩ই মার্চ দুপুর ১২টায় উপজেলা সড়কে পরিচালিত হয় পেরেক অপসারণ কর্মসূচি। এই অভিযানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুজ্জামান। তার নেতৃত্বে বন বিভাগ ও প্রশাসনের সদস্যরা রাস্তার দুপাশে গাছ থেকে লোহার পেরেক, পোস্টার এবং অন্যান্য ক্ষতিকারক বস্তু সরিয়ে ফেলেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুজ্জামান বলেন, গাছে পেরেক লাগানোর ফলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং দীর্ঘমেয়াদে এটি গাছের মৃত্যুর কারণ হতে পারে। আমাদের সকলের উচিত গাছের প্রতি যত্নশীল হওয়া এবং এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকা। এই কর্মসূচির মাধ্যমে স্থানীয়দের মাঝে গাছের প্রতি যত্নবান হওয়ার বার্তা ছড়িয়ে দেওয়া হয়। পাশাপাশি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয়। গাছ বাঁচলে পরিবেশ বাঁচবে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের সকলের উচিত পরিবেশ রক্ষায় আরও সচেতন হওয়া। পরিবেশ বান্ধব ভবিষ্যতের প্রত্যাশায় বোরহানউদ্দিন থেকে শাহরিয়ার হিমু।